হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে মূলত আমরা কথা বলছি redmi thirteen নিয়ে। এই ফোনটি বাংলাদেশ বাজারে দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এছাড়াও এই ফোনটির ডিসপ্লেতে সাড়ে পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস থাকছে, মেন ক্যামেরাতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, আর এই ফোনটিতে পাঁচ হাজার তিরিশ এমএইচের ব্যাটারি থাকছে, আর ব্যাটারিটিকে চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। এ সকল কিছু মিলে এই ফোনটি কেমন হবে, কিনাটা অর্জিত হবে কিনা, আজকের এই ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে চলুন এই ফোনটি বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির ব্যাক সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে আর ফ্রেমে প্লাস্টিক থাকছে। ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির আইপিএস এলসিডি পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। আর এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো ষাট পিক্সেল, পিক্সেল ডেন্সিটি তিনশো ছিয়ানব্বই P P I, aspect ratio twenty is to nine. আর এই ফোনটির ডিসপ্লেতে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকছে। ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য এই ফোনটির ডিসপ্লেতে সাড়ে পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস দিয়েছে, যেটি ইনডোরে খুবই ভালোভাবে পারফরমেন্স করলেও আউটডোরে এই ফোনটির ডিসপ্লেকে দেখতে একটু স্ট্রাগল করতে হচ্ছিল, তবে শ্যাডো এরিয়াতে খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। ধুলাবালি এবং পানির ছিটাফোঁটা থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে আইপি ফিফটি থ্রি রেটিং দেওয়া হয়েছে। দেন চলুন এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। redmi thirteen এই ফোনটি out of the box Android ফোরটিনে রান করছে, যার ব্যাক হ্যান্ডে থাকছে হাইপার ওএস, আর চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G ninety one Ultra, যেটি টুয়েলভ এনএমের ফেব্রিকেশনও তৈরি করা একটি চিপসেট। এছাড়াও অক্টাকোর সিপিইউ এবং জিপিইউ হচ্ছে Mali G fifty two M C two. Then এই ফোনটি তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, যদিও বা বাংলাদেশে মাত্র দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে থাকছে। এই ফোনটির বেস ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এছাড়াও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ফোন থাকছে। আর রোম টাইপ হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। আমার কাছে মনে হয় যে আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে যেহেতু এই ফোনটি লঞ্চ হয়েছে, আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে ইএমএমসি রোম টাইপ এটা খুবই পুরনো এবং স্লো একটি রোম হয়ে যায়। অন্তত এখানে ইউএফএস টু পয়েন্ট টুটা দিলে ভালো হতো। এই ফোনটিতে হাইব্রিড সিম কার্ড স্লট দেওয়া হয়েছে, যার ফলে আপনার ডুয়েল সিম যদি ইউজ করেন তাহলে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন না, আর যদি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে চান তাহলে আপনাকে একটি সিম কম্প্রোমাইজ করতে হবে। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটির মেন ক্যামেরাতে হান্ড্রেড এইট মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, তার সাথে টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি ম্যাক্রো শুটার থাকছে। আর এই ফোনটির ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। আপনার ডিসপ্লেতে এই ফোনটির ছবির কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছেন। redmi thirteen এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি ফ্রন্টে সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি তাহলে এখানে থার্টিন মেগাপিক্সেলের টু পয়েন্ট ফাইভ অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে শুধুমাত্র এইচডিআর থাকছে।
আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। redmi thirteen এই ফোনটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ফোর, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। তবে এই ফোনটিতে একটি মাত্র স্পিকার দেওয়া হয়েছে। আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে আমার কাছে মনে হয় যে দুইটি স্পিকার দেওয়া উচিত। তবে এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে। রেডমির এই ফোনটিকে আনলক করার জন্য সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে। জাইরোস্কোপ সেন্সর এবং প্রক্সিমিটি সেন্সর বা অন্য আদার যে সমস্ত সেন্সরগুলো থাকে সেগুলো কিন্তু এখানে থাকছে না। মাত্র তিনটি সেন্সর দেওয়া হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অ্যাক্সেলোমিটার সেন্সর এবং কম্পাস সেন্সর। দেন এত কিছু রান করার জন্য এই ফোনটিতে পাঁচ হাজার তিনশো এমএএইচ এর নন রিমুভাল একটি ব্যাটারি দিয়েছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার থাকছে। আপনারা ডিসপ্লেতে যে চারটি কালার ভেরিয়েন্ট দেখছেন, এই চারটি কালার ভেরিয়েন্টে redmi thirteen এই ফোনটি আপনারা কিনতে পারবেন। এই ফোনটির প্রাইস নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি মাত্র দুইটি ভেরিয়েন্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে। একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটি আঠারো হাজার টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের আরও একটি ভেরিয়েন্ট থাকছে, এটি আপনারা বিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আইডিটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।